শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে দুপুরে খাবার আছে ভাত, মাছ, এখানে আছে শাক, এখানে পাঁচ টাকা পিসের রসগোল্লার মতো আলু ভাতে নেওয়া হয়েছে, আর এখানে আছে থোড়ের তরকারি। থোড়ের তরকারি খেতে দারুণ লাগে, কে কে থোড়ের তরকারিটা খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে আছে মাছের ঝোল, মাছের মাছ দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে, গাজর দিয়ে, সমস্তটা দিয়ে ঝোল করেছিলাম। এটা হলো সেই ঝোলেরই মাছটা। আর এখানে আছে কচুর টক। এটাই হলো আজকের মেনু। চলুন খাওয়া দাওয়া শুরু করি। আপনাদের কার কার খাওয়া হয়েছে বা আপনাদের মেনুতে কী কী আছে অবশ্যই জানাবেন। চলুন খেয়ে নিই। এই যে প্রথমে শাকটা দিয়ে ভাতটা খেয়ে নেব। এই যে এই শাকটা শাশুড়ি মা করেছে, কী কী শাক আছে তাই আমি বলতে পারছি না শাকটাতে। নেবে একটু আলু ভাতে। হুম, যাই বলুন, গরম গরম খাবারের স্বাদই আলাদা। আর কী করবো, আমাদের সকালে ডিউটি বেরোয়, আমাদের ঠান্ডা ভাতই খেতে হবে, ঠান্ডা খাবারই খেতে হবে। তাও খাবার দাবার গরম করি, কিন্তু সব রকম খাবার তো এক একে গরম করা সম্ভব নয়, তাই ডাল বা ঝোল এটা হলে সেটাই গরম করি। আজ ছেলে আর শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে বলে আর একার জন্য কি গরম করবো, তাই ঠান্ডাটাই খেয়ে নিচ্ছে। এখন কচু আর আলু। ভাত খাচ্ছি, খেতে খেতে হাজির হয়ে গেছে ফুলরানি, কাঁটা খাচ্ছে। এই